সো হ্যালো এভরিওয়ান, আমি ssc GD 2024-এ একজন সিলেক্টেড ক্যান্ডিডেট। তো আমার 20 তারিখে joining রয়েছে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি joining য়ে কী কী নিয়ে যাচ্ছি। তো প্রথমে আমি নিয়েছি একটা 75 সেন্টিমিটার ট্রলি, যেখানটায় আমি এই সমস্ত জিনিসগুলোকে ক্যারি করব। দেন এদিক থেকে দেখাচ্ছি তোমাদের সবাইকে। তো এটা একটা ম্যাট নিয়েছি, যেহেতু আমাদের জিসিতে joining হবে, তো সেখানটায় নিচেও ঘুমোতে যেতে পারে। তো এখন যেহেতু জানুয়ারি মাস চলছে, প্রচণ্ড ঠান্ডা, তো ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য নিয়ে নিয়েছি। তো এটা নিয়েছি একটা স্লিপিং ব্যাগ হেসারের, এটা আমার খুব দরকার পড়বে। তো এটা তিনটে নিয়ে নিয়েছি। তো তোমরা জানো এটা কি, যে যার পছন্দ মতো যতগুলো নিতে পারে নিয়ে নেবে। দেন এখানে আমি একটা স্লিপার নিয়ে নিয়েছি, সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা জিনিস। আর এখানে আমি দুটো খাকি মোজা নিয়েছি। তো এটা একটা ইলেকট্রিক বোর্ড, সবাই বানিয়ে নিচ্ছে, তো আমি কিনে নিয়েছি, তো তোমরা চাইলে বানিয়েও নিতে পারো। এখানে দুটো খাতা নিয়েছি, যেটা ওখানটা দরকার পড়বে ল ক্লাসের সময়। এটা একটা ব্রাশ নিয়ে নিয়েছি কাপড় ধোয়ার। এখানে একটা সাবানদানি নিয়েছি। এখানটা কিছু ক্লিপস নিয়েছি, আর এটা হচ্ছে রশি কাপড় ধুয়ে টানানোর জন্য। দুটো সাবান নিয়েছি। এটা একটা হোয়াইট টি শার্ট নিয়েছি, তার সাথে দুটো দাদু গেঞ্জি নিয়েছি, ওখান থেকে দেবে, তো দুটো নিয়ে নিয়েছি। এখানটায় শুল নিয়েছি 4 জোড়া, দরকার পড়বে। এখানে হাফ প্যান্ট নিয়ে নিয়েছি একটা, তার সাথে দুটো ট্রাউজার নিয়েছি। আর এখানে একটা সোয়েটার নিয়েছি নিচে পরার জন্য, যেহেতু এখন জানুয়ারি মাস ঠান্ডা। এখানে একটা বডি স্প্রে নিয়েছি। তো এখানে নিয়েছি একটা রেজার নিয়েছি দাড়ি কাটার জন্য, আর একটা ফর্ম নিয়েছি, যেহেতু সকালবেলা উঠতে হবে, সময় পাওয়া যাবে না, তাই ফর্ম ইউজ করাটাই বেটার হবে। তোমরা জানো যে ডিফেন্সের ডিসিপ্লিনটাই মেনটেন করতে হয়, তো তার জন্য আমাদের প্রতিদিন শেভিং করতে হবে। আর এটা হচ্ছে একটা ফেস ওয়াশ, এটা আমি ইউজ করি, তাও নিয়ে নিয়েছি পতঞ্জলির। তো এটা হচ্ছে হেয়ার অয়েল, যদিও চুল থাকবে না তাও নিয়ে নিয়েছি। এটা হচ্ছে একটা বডি অয়েল। দেন এটা হচ্ছে ব্রাশ কোলগেট, একটা ডেটল নিয়েছি। এদিকে একটা কেচি নিয়েছি, একটা আয়না, এটা হচ্ছে নেল কাটার, আর ব্রাশ নিয়েছি, ইঙ্ক নিয়েছি, জুতো পালিশ করতে হবে সেখানটায় প্রতিদিন। আর এটা একটা ট্রিমার নিয়ে নিয়েছি, একটা সার্ফের প্যাকেট নিয়েছি, এটা একটা স্টেপলার, আর উজালা নিয়েছি, আর কিছু পেন পেন্সিলস এগুলো নিয়েছি। আর এটা একটা টর্চ লাইট নিয়েছি, খুব দরকারি জিনিস, সেখানটা লাগবে, যেহেতু রাতে নাইট ডিউটিও পড়তে পারে। আর এটা হচ্ছে হ্যাঙ্গার, কাপড় ঝুলিয়ে রাখার জন্যে।
আর এদিকে দুটো গামছা নিয়েছি, একটা বেডশিট নিয়েছি, আর একটা মশারি নিয়েছি। তার সাথে একটা জলের কেটলি নিয়েছি জল গরম করার জন্য, যেহেতু সকালে উঠতে হবে, প্রচণ্ড ঠান্ডা। আর একটা জলের ফ্লাক্স নিয়েছি জল গরম রাখার জন্যে। এখানটায় কিছু মেডিসিনস নিয়েছি, কিছু মাল্টিভিটামিনস। আর এখানটায় কিছু মলম নিয়েছি দাঁত বা কেটে গেলে লাগানোর জন্যে। এখানটায় একটা নাইস স্প্রে নিয়েছি, একটা অমনি জেল, এটা হাতে পায়ে কোথাও ব্যথা হয়ে গেলে লাগানোর জন্যে। দেন ইয়ারবাডস, আর একটা ছোট্ট একটা ক্রিম, বোরোলিন, শ্যাম্পু, দুটো তালা নিয়েছি, তার সাথে একটু বড় তালা নিয়েছি। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, তোমার জিনিসপত্র তোমাকেই দেখে রাখতে হবে। আর এটা হচ্ছে একটা ডেনড্রেট ফেভিকুইক, তো দরকার পড়বে সেখানটায়। জুতো প্রতিদিন ছিঁড়ে যায় দুদিন পর পর লাগানোর জন্যে। এখানটায় তিনটে হোয়াইট রুমাল নিয়েছি, পিটিতে দরকার পড়ে তো। আর একটা ডকুমেন্ট ফাইল নিয়েছি, আমার সমস্ত ইম্পর্টেন্ট কাগজগুলোকে ক্যারি করবো এখানটায়, এই পিট্টু ব্যাগটাতে ক্যারি করবো। এটা হচ্ছে একটা চ্যবনপ্রাশ নিয়েছি ইমিউনিটি সিস্টেমটাকে বাড়ানোর জন্যে। দেন এখানটায় আমি নিয়েছি সুই সুতো, সেফটি পিন, কিছু খাকি বোতাম নিয়েছি, বাস এইটুকুই। আর থালা আর মগটা ক্যারি করা হয়নি এখনও, তো বাস এইটুকুই ছিল।